Hello everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল মঙ্গলবার, চব্বিশে সেপ্টেম্বর। আজকে আমার ভাইয়ের জন্মদিন। আমার ভাই যদি এখন এতদিনও পৃথিবীতে থাকতো তাহলে আজকে সাতাশ বছর পূর্ণ হতো ওর। তো যাই হোক, আজকে সকাল থেকে আর ভিডিও কোনো কিছু শ্যুট করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম সকাল থেকেই। এখন দুপুরবেলা প্রায় দুটো আড়াইটে মতন বাজে, স্নান টান করা হয়ে গেছে। আজকে অনেক কাচাকুচি করেছি সকাল থেকে, তবে ওয়েদারটা খুব একটা ভালো নেই, মানে যেই কাচা হয়ে গেছে মেলে দিয়েছি তারপরের থেকে ওয়েদারটা দেখছি খুব খারাপ, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে। দেখো এখন ঝড়ের মতন উঠেছে। বাইরে সব জামাকাপড় মেলে দিয়েছি। কালকে যে ঘরদোর পরিষ্কার করা হয়েছে, ওই চাদর টাদর তোলা হয়েছিল, অনেক জামাকাপড় নোংরা ছিল, সেগুলো সব কেচেছি। আর আকাশে কি পরিমাণ মেঘ করে এসেছে, একদম কালো অন্ধকার করে। তো আমার মনে হচ্ছে এখন ভাত খেতে যাওয়ার আগেই সব জামাকাপড় তুলে রেখে তাই খেতে বসতে হবে, নইলে যদি ঝমঝমিয়ে এক্ষুনি বৃষ্টি আসে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। সব মানে আধ ভেজা আধ শুকনো মতন হয়ে রয়েছে। আর এখন খেতে বসবো, কি রান্না বান্না করেছি সেগুলোই চলো তোমাদের দেখিয়ে দিই। যেহেতু সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি ওই জন্য আর রান্নাটাও শেয়ার করা হয়নি। রান্না হয়ে যাওয়ার পরেই তোমাদের দেখাচ্ছি। ওই যে ওখানে একটু চিকেনের গিলে মেটে মাথা এগুলো সব ছিল, এগুলো রান্না করেছি। আর কালকেই তেলাপিয়া মাছ আনা হয়েছিল, তার সাথে ওই সমুদ্রে সমুদ্রের মাছ, এটা কি নামটা ঠিক এখন আমার মনে করতে পারছি না, ওই মাছ এনেছিল, ওটা আমি খেয়েছি, তোমাদের দাদাভাই খায়নি, ও ওইসব মাছ খায়ও না, আমার জন্যই রান্না করেছিলাম। আর ওই বাড়ির দিদিভাইরা ওই যে একটু তরকারি দিয়েছিল, সেগুলোই আর কি এখন খেতে বসবো সেগুলো নিয়েই। তো এখন বিকেলবেলা, বিকেল বিকেল না সন্ধে হয়ে গেছে, এখন তো ছটা বাজলেই সন্ধে হয়ে যায়, তো এখন ওরকমই ছটা মতন বাজে। তো দেখি, হ্যাঁ ওই যে ঘড়িতে ছটা বাজে। তো রেডি হয়ে গেছি, এখন আমার বাপের বাড়িতে একটু যাব, বাবাই রয়েছে তো বাবাইকে আনতে যাব।
গুড মর্নিং গাইস, আজকে হচ্ছে নেক্সট ডে, বুধবার। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠেই আগে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার জন্য চা বসিয়েছি। তোমাদের দাদাভাই এখন একটু কাজে বেরোবে খেয়ে দেয়ে, ওই জন্য সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি। তো আর বাবাই তো বাবাইকে নিয়ে এসেছিলাম রাত্রেবেলা ওই বাড়ি থেকে, বাবাই ওই ঘরে পড়তে বসেছে। বাবাই খেলো সকালবেলা গোল পাউরুটি, বললাম হরলিক্স বানিয়ে দিচ্ছি, হরলিক্স খা, বললো না, ওর বাবা ভাত খাবে, বাবার সাথে ভাত খাবে, তাই জন্য গরম ভাত হয়ে যাবে সকালবেলা, ওরা দুজনেই তাই খেয়ে নেবে। আর বাইরে আজকে একদম ওয়েদারটা বাজে, ঘরে মেলে দিয়েছি সব, এই যে কালকে সব আসলাম, এই যে ঘরে আবার সে প্যান্ডেল খাটাতে হয়েছে, ওই জানলা দিয়ে, ঘর দিয়ে, এখানে খাটের ওপর দিয়ে, ফ্যানের ওপর দিয়ে, চারিদিকে এখন প্যান্ডেল খাটাতে হয়েছে। দেখতে পাচ্ছিস লাইট অফ the জামাটা গায়ে দে, আর ওই জানলার ওইদিকে গিয়ে বস।
হ্যাঁ, তো বাবাইকে স্কুল পাঠাইনি আজকে, এমনি দেড়টায় ছুটি হচ্ছে প্রত্যেক দিনই। বিকেলবেলা পড়া রয়েছে তো, পড়া মুখস্থ হয়নি তো, তো কালকে ওই বাড়ি গেছিলো, এখন বসে পড়াটা মুখস্থ করবে, বিকেলে পাঁচটার থেকে পড়া। তো যাই হোক চলো আমি এখন চা খেয়ে নিই, তারপরে ওই ঘরের বিছনাটা তুলবো। এই ঘরের বিছনাটা ঝাড়লাম, ঝেড়ে ঝুড়ে ওই সব দড়ি টাঙিয়ে এই সকালেই মেললাম জামা কাপড়গুলো। বাইরে একদম মেঘলা ওয়েদার, ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে, মাঝে মাঝে পড়ছে, এখন আবার পড়ছে না। হাওয়া ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, ঠান্ডা হাওয়া বৃষ্টি এরকম হচ্ছে। এই ঘরটা এখনও গোছানো হয়নি, এই ঘরটা গোছাবো ভেবেছিলাম, তাই এই বৃষ্টি ওয়েদারে কী করব। আর আজকে এই যে তাড়াহুড়ো লেগে গেছে, ও কাজে বেরোবে ওই জন্য। এই ঘরে এই যে পর্দাগুলো এই ঘরে মেলেছি, শুকিয়ে গেছে, একটু হাওয়া লাগলে ভালো হতো। এই ঘরে বিছানাটা এখন চাটা খেয়ে তাই গোছাবো। আর রান্না করে না নেওয়ার পরে দেখি যদি সময় পাই, এই দিকটা দাঁড়ালে না মুখটা অন্ধকার পড়ে যায়, সময় পাই তাহলে ওই ঘরটা গুছিয়ে নেবো আজকে, আর না হলে আর আজকে হবে না। তোমার দাদাভাই খেয়ে দিয়ে বেরোবে, তাড়াতাড়ি করেই রান্না করে দিতে হবে আজকে, ওই জন্য। আর এই মেঘলা মেঘলা ওয়েদারে ভালোও লাগছে না কিছু। ভেবেছিলাম আজকেও কাচাকুচি করবো, আর এক কালকে এক গামলা কেচেছি, আজকে আর এক গামলা কাচলে আমার কাচা কমপ্লিট হয়ে যেত, তা তো করতে পারলাম না এই ওয়েদারে। এখন আবার তিন চার দিন এরম যাবে। বাবা কি যাচ্ছে ফেরিওয়ালা। আজকে মুড়ি দেখো কয়টুকুনি নিয়েছি, মুড়ি আর নেই, যেইটুকুনি ছিল হুম কোটো ঝাঁকিয়ে ওইটুকুনি নিলাম, আর নেই। চলো চাটা খেয়ে নিই, ভাত হতে থাক। জলের বোতলও ভরতে হবে, সব কটা বোতল খালি, এটাই শুধু ভর্তি, এই তিনটে ভর্তি আর এগুলো সব খালি ভরতে হবে।
এখন চা খেলাম, তারপর বাবাইকে পড়া ধরলাম। ওর বললো পড়া মুখস্থ হয়ে গেছে, মানে এক একটা করে পড়া হচ্ছে, তাই আমাকে ধরতে দিচ্ছে, ধরছি। আর এই সকালবেলা পড়লে না আবার কাজের এত দেরি হয়ে যায়, বারবার ও ডাকে, বারবার ওই ঘরে যেতে হয়, পড়া ধরতে হয়। তো যাই হোক, এখন আসলাম বিছানা তুলতে। ও তার মধ্যে তো আর একটা কাজও করেছি, ভাত হয়ে গেছিলো, ভাত নামালাম। কালকে যে গিলে মেটে তরকারিটা ছিল সেটা দিয়েই তোমাদের দাদা ভাই আর বাবা দুজনেই ভাত খেলো সকালবেলা। আর তোমাদের দাদাভাই দুপুরের ট্রেন ধরে যাবে, ওই দেড়টা না দুটোর ট্রেনটা ধরে যাবে, কিন্তু রান্নাটা করে দিতে হবে। সকালবেলায় তো ওরা ভাতই খায়, দেখেইছো। বাবাই স্কুলে গেলেও ভাত খায়, বাড়িতেও যদি থাকে তাহলেই ঘুম থেকে উঠে হরলিক্স খায়, তারপরে ভাত খায়। তো ওইটাই সকালের খাওয়াটা খেলো। আর দুপুরে রান্নাবান্না তরকারিগুলো করে দিচ্ছি। সকালে তো যাই হোক ঘি আলু সিদ্ধ ভাত বা ডিম সিদ্ধ ভাত বা আগের দিনের তরকারি থাকলে তাই দিয়ে হয়ে যায়, কিন্তু দুপুরে তো আবার তা হবে না, তাই না? তাই ঘরে যা আছে সবজি টবজি আছে সেগুলোই রান্না করব, আর ডিম আছে, খাওয়ার সময় অমলেট করে দেবো।
আর এই ঘরের পর্দাটা তো সেদিনকে লাগানো হয়নি, তো আজকে তো ঝুলঝাড়া হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে ঘরদোর পুরো, ওই জন্য আজকে সেট করে নিলাম। এখন অনেকগুলো কাজ হয়ে গেল, আর তোমার দাদাভাই আর বাবাই দুজনেই ভাত খেয়ে, তোমার দাদাভাই বেরোলো আর বাবাই হচ্ছে টিভি দেখছে, পড়া হয়ে গেছে। আর আমি এই যে যেই বাসনগুলোতে রান্না করবো সেগুলোই বের করলাম, কড়াই এখানে বাটি ফাটি লাগবে, সবজিগুলো বের করে রেখেছি। এই যা রান্না করবো, ভেন্ডিটা ভাজবো, ভেন্ডিটা জলে ভিজিয়ে রেখেছি, আর এগুলো রান্না করব তাই বের করলাম। সমস্ত জলের বোতলে জল ভরে রাখলাম। তারপরে ওরা ভাত খেলে বলে এই একটা বোতল, এই দুটো বোতল দুজন খেয়েছে, দুটো বোতল খালি হয়েছে ফাঁকা আছে, এই দুটো আবার ভরবো। আর এদিকে সব গোছানো কমপ্লিট, টেবিল টেবিল মোছা গোছানো, বাসন এখান থেকে নামিয়ে নিলাম, এই যে সব খালি করা কমপ্লিট। এখন শুধু রান্না করব। উচ্ছে কচুরমুখী ভেন্ডি বের করেছি, এখন দেখি কচুরমুখির তরকারি করব ভেবেছি, ভেন্ডি ভাজা করব। আর এই উচ্ছে, আর এইটা অনেক দিন আগে শুটকে যাচ্ছে একদম, দেখো কি করব এটাতে, একটা তরকারিটা একটা আলু দিয়ে এর ভেতরে ভাবছি একটা তরকারি করব। কেটে কুটে গুছিয়ে নিই, তারপর আসছি।
এখানে এই যে তরি তরকারি কাটছি, কিন্তু পুরোটা এখনও হয়নি। কচুরমুখিগুলো না ছাড়াতে অনেক সময় লাগে, তো আগে এই দুরকম কেটে নিলাম। ভেন্ডি আলু ভাজাটা কেটে নিয়েছি, বসিয়েও দিয়েছি। আর ওই উচ্ছে যে চচ্চড়িটা করবো সেটাও কেটে নিয়েছি। এখন পাশে আলাদা আর একটা কড়াই বসিয়ে সেটাই বসিয়ে দিলাম, কারণ দুটো একসাথে না বসালে না ওই তিন রকম করতে করতে না দেরি হবে। তো ওই তরকারি রান্না করতে না বেশি সময় লাগে। আমি ভুল করেই এটা বলি জানো তো, বাজার করতে বারণ করি যেদিনকে তাড়া থাকে, কিন্তু সেদিনকে না দেখি বেশি দেরি হয়ে যায় যেদিন এই সবজি টবজি রান্না করি। এর থেকে ভাবো এক তরকারি ভাত, মাছ ভাত বা মাংস ভাত রান্না করে দিলে কিন্তু তাড়াতাড়ি হয়। আমারই বোকামির জন্য এটা হয় হয়েছে জানো তো। তো যাই হোক, এই যে তরি তরকারি রান্না করছি, তো দুরকম হয়ে গেছে। এখন লাস্ট এই কচুরমুখী আলুর তরকারিটা বসালাম। এটা কাটতে সময় লাগলো তো, মানে ওই এত শক্ত হয় এগুলো, আর কেমন নাল নাল ভাব থাকে না, ছাড়াতে গেলে অসুবিধা হয়। তো আজকে একটু মশলা দিয়ে কচুরমুখী তরকারিটা বানাবো। একটু ফোড়ন দিয়েছিলাম, পাঁচ ফোড়ন, তারপর ভাজা ভাজা করেছি একটু, না মানে তেলের মধ্যে আলু দিয়ে কচুরমুখী দিয়ে নাড়াচাড়া করলাম, একটু টমেটো দিয়েছি। আর এখানে ওই যে উচ্ছের চচ্চড়িটা রয়েছে, আর এই হচ্ছে ভেন্ডি আলু ভাজা, আর ভাত তো সকালেই হয়ে গেছে। আর আমরা একটু মানে ভেতো বাঙালি জানো তো, সারা সারাদিনই ভাত খাই। আমি অবশ্য সকালবেলা ভাত খাই না, কিন্তু ওরা মানে ওর মানে বাবাই আর বাবাইয়ের বাবা, ওরা প্রায় মানে তিন বেলায় ভাত খেতে পারলেই ভালো হয়, তাই খায়ও। কোনো কোনো দিন ভুল ভবিষ্যৎ সকালবেলাটা একটু অন্যরকম হয়, হয় চাউমিন বা পাস্তা করলে, কিংবা ওই দোকান থেকে তোমাদের দাদাভাই যদি বাড়িতে ভাত না খায় দোকান থেকে একটু লুচি ফুচি খেয়ে নেয় কি রুটি খায়, এইভাবে হয়। তো এই যে দেখো কচুরমুখী তরকারিটা হয়ে গেছে। একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, লবণ হলুদ দিয়েছি। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম, একটু ফুটে উঠলে নামাবো। আর ডিম অমলেট করব, তো একবারেই তিনটে ডিম একসাথেই
গ্লাসের মধ্যে ফেটিয়ে নিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একদম ভাজা করে নেবো। একসাথে ভাজা করলে না বেশ খেতে টেস্ট হয়, কেন জানি না, একটু মোটা টাইপের হয় বলে কিনা জানি না। তো একেবারেই ভেজে রাখছি, আমি আর বাবাই যখন ভাত খাবো তখন ওটাই হয়ে যাবে। এখন তোমাদের দাদাভাই খাবে, তো এসে স্নানও করে নিয়েছে, এখন খেতে বসবে। তো এই যে ডিম ভাজাটা বসিয়ে দিয়েছি, আর তরকারিটাও ওদিকে হয়ে গেছে। লাস্টে একটু ধনেপাতা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। একটু ঝোল ঝোল রাখবো, কারণ সমস্ত কিছু তো শুকনো শুকনো রান্না হয়েছে, মানে ভাজাভুজিই হয়েছে, ডাল টালও কিছু করিনি। তো এই দেখো এরকম হয়েছে লুকটা তরকারির। আর ডিম অমলেটটাও করে আমি পিস পিস করে কেটে রেখে দিয়েছি। তো চলো এখন ওকে খেতে দিয়ে দিই। এই যে ওর ভাত বেড়ে নিয়েছি, আর ওর স্নান করে রেডি একদম জামা প্যান্ট পরে। আর অল্প করেই ভাত খাবে, কারণ সকালেই তো ভাত খেয়েছে, এখন অতটা খিদে পায়নি। তবে এই খেয়ে যাচ্ছে, আর একেবারে রাতে আসবে, ওই জন্য খেয়ে গেল অল্প করে। তো এবার ও তো বেরিয়ে গেল। আর এখন দেখছি বাইরেটায় বৃষ্টি কমে গিয়ে একটু হাওয়া দিচ্ছে, ভালো হাওয়া দিচ্ছিল, তবে রোদ নেই, দেখতেই পাচ্ছ একটু কেমন একটা মেঘলা মেঘলা ভাব। তবে ভাবলাম ঘরে ওই ফ্যানের হাওয়ায় মেলে রাখার থেকে যদি বাইরে প্রকৃতির হাওয়ায় একটু মেলি না, তাহলে বাজে একটা যে গন্ধ হয়, কেমন একটা স্যাঁতস্যাঁতে বর্ষার গন্ধ, সেটা হবে না। তাই ভাবলাম তাহলে মেলেই দিই, যতক্ষণে এখনও স্নান টান করবো, রান্নাঘর পরিষ্কার করব, অনেক কাজ রয়েছে, ততক্ষণে একটু ঘন্টাখানেক একটু মেলা থাক, তাহলে যতটা শুকোয়। আসলে সব এই মোটা মোটা গেঞ্জি আর প্যান্ট কেচেছি কালকে, এবার ওই জন্যই শুকাতে যাচ্ছে না। এই যদি বিছানার চাদর টাদরগুলো কেচে দিতাম তাহলে সব হাওয়ায় শুকিয়ে যেত। আর এইগুলো না মানে শুকোচ্ছে ঠিকই, কিন্তু কেমন একটা স্যাঁতস্যাঁতে মতন ভাব হয়ে রয়েছে। আমারই কপাল খারাপ, এতদিন ধরে ঘরদোর পরিষ্কার করলাম, আর যেদিন জামা কাপড় কেচেছি সেই দিনেই বৃষ্টি শুরু হলো। আর ওইদিকে মাসি এসছে, এখন আগে বাসনটা মেজে নিচ্ছে আর পরে ঘরদোর মুছবে। আর আমি এখন ঘরে যাব, স্নান টান করবো। তো চলো পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং গাইস, এখন সন্ধে হয়ে গেছে আর বাবাইকে যে পড়াতে আসার কথা ছিল, স্যার এসছে সাড়ে পাঁচটায় পড়াতে। এখন কটা, ছটা সাড়ে ছটা হবে। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। তো স্যারের জন্য আমি লিকার চা বানিয়ে নিলাম। ওদের স্যার লিকার চা ছাড়া খায় না, ওই জন্য ওটাই দেবো। আর আমার জন্য এখানে এক কাপ দুধ চা বসিয়েছি। আর আমরা এখন চাটা খেয়ে একটু বাজারে যাওয়ার কথা আছে, তবে এই যে বৃষ্টি শুরু হয়েছে, যাবো কি কোনো সে মানে কী করে সেটাই ভাবছি। তো বাবাইকে তো বলেইছিলাম পড়া হয়ে গেলে তারপরে তুই আর আমি যাবো বাজারে। কেন যাবো কী কারণে সেটা তোমাদের বলছি পরে। তো যাই হোক, এখন এই যে চাটা ছেঁকে নিলাম, এখন আমি বসে চাটাকে খেয়ে নিই, তারপর দেখি কি হয়, বৃষ্টি কমে কি না। এই যে সেই জামা কাপড় মেলেছিলাম, তারপরে তো স্নান করতে যাওয়ার না স্নান করে এসেই তুলে ফেলেছি। তারপরে যে বিকেল চারটের থেকে মেঘলা করে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, আর এখন সন্ধেবেলা একেবারে মুষলধারে বৃষ্টি পড়ছে। তাও দরজা খোলা রয়েছে দেখছো, কারণ গুমোট হয়ে যাচ্ছে চারিদিকে, জানলা টানলা বন্ধ তো ওই ঘরে পড়ছে ওই কারণে।
তো ফ্রেন্ডস গুড ইভিনিং, সাড়ে সাতটা বাজে এখন। বাবা এদের স্যার পড়িয়ে গেল এইমাত্র। সন্ধ্যের থেকে বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড, এখন একটু বৃষ্টিটা কমেছে, তাই আমরা একটু যাচ্ছি বাজারে, আমি আর বাবাই। তো দেখো এই জামা কাপড়গুলো সব ওই ঘরে খাটের উপরে ছিল, পড়াতে এসছে বলে আমি সব নিয়ে এসে এখানে রেখেছি, আর গোছানোর সময় পাইনি। এখন বাজার থেকে এসে তারপরে গোছাবো, এই বিছানাটাও গোছাবো। আর ওই ঘরে তো ওই খাটের ওপরেই দড়ি দিয়ে সব মেলাই রয়েছে, এত বৃষ্টি কি বলবো। তো বাজারে যাচ্ছি, তার কারণ হচ্ছে কালকে ছাব্বিশে সেপ্টেম্বর তোমাদের তোমাদের দাদাভাইয়ের বার্থডে। তো ও তো আজকে বাড়িতে নেই, আসবে রাত্রেবেলা ওই দশটার মধ্যে বাড়ি চলে আসবে। তো ওর বার্থডের জন্যই কিছু একটা কিনবো, আর একটা গিফট কিনবো, আর কেক কিনবো, সারপ্রাইজ কেক রাত্রেবেলা বারোটার পরে কাটা হবে সেটাই, তার জন্যই আমি আর বাবাই যাচ্ছি। তো চলো এবার ছাতা ব্যাপারটা কি হয়েছে জানো, বাড়িতে একটা ছাতা ছাতা ছিল, এবার ওদের স্যার এসছে, যখন যায় স্যার তখন বৃষ্টি পড়ছিল, এবার চেলো কি করবো আমি না দিয়েও পারিনি, বৃষ্টি পড়ছিল তখন কি ভিজতে ভিজতে যাবে, ছাতাটা দিয়ে দিচ্ছি। এখন আমাদের <laughs> ছাতা ছাড়াই যেতে হবে, যদিও এখন বৃষ্টি পড়ছে না, তবে রাস্তায় যদি বেরিয়ে বৃষ্টি আসে তখন তো চাপের ব্যাপার হয়ে যাবে। তো যাই হোক ওই টোটো করে তো যাবো আমরা। তো চলো বেরোই। ওদিকে বাবাই রেডি হচ্ছে, বাবাই হরলিক্স খেলো, ওর দুটো বন্ধু ছিল কি, হ্যাঁ ফ্রি ছিল, আমিও দেখলাম ফেসবুকে। বাবাই যে রেডি হচ্ছে, বাবাইয়ের বন্ধুরা ছিল খানিকক্ষণ, ওদের ওই নিমকি দিয়েছিলাম খেতে, বিস্কুট খেতে দিয়েছিলাম, আর বাবাই হরলিক্স খেলো। আর বাইরে আমার নাইটি ফাইটি মেলা ছিল, বৃষ্টি এসছে এত ঝমঝম করে আর তুলতে পারিনি, টাইম মানে বৃষ্টিতে অলরেডি ভিজে গেছে, তাই আর তুলিও নি, ভিজেছে সব এনে বালতির মধ্যে রেখে দিলাম, কালকে আবার ধুয়ে মেলবো। আর গামছা তিনটে ভেজা এখানে মেলে রেখেছি। চলো বেরোই তাহলে। তো এই যে এখন বাজারে এসেই একটা জামা প্যান্টের দোকানে ঢুকেছি, এখান থেকে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা গেঞ্জি নিলাম। আর এবার যাচ্ছি কেকের দোকানে। আর বাইরেটা দেখো একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ভাগ্যিস আমরা যেই টাইমটা বাজারে ঘোরাঘুরি করেছি একটু বৃষ্টি হয়নি, মানে এই এক ঘন্টার জন্য একটু বৃষ্টি পড়েনি। তবে দেখে মনে হচ্ছে যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তবে সেইভাবে বৃষ্টি ছিল না। রাস্তাঘাট পুরো ভেজা, জল কাদা প্যাচ প্যাচে, আর বাজারেও লোকজন বেশি একটা নেই। এখন পুজোর বাজারের সময়, অন্য সময় তো এত ভিড় থাকে সন্ধ্যেটা, তবে আজকে বৃষ্টির জন্যই ভিড় নেই। তারপরে আসলাম মিও আমোরে, এখান থেকে কেক নেব একটা, বাবাই পছন্দ করলো কেকটা, গেঞ্জিটাও বাবাই পছন্দ করেছে, কেকটাও তাই। একটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক নিয়েছিলাম, নিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি।
তো ফ্রেন্ডস, এই যে বাড়িতে চলে এসেছি, আসার সাথে সাথে বৃষ্টি, মাথা ভিজেও গেছে আমার। বাড়িতেও ঢুকেছি, বৃষ্টি শুরু, সাড়ে আটটা বাজে। এই যে এই মা, মাথা পুরো ভিজে গেছে। মানে টোটোর থেকেও নেমেছি, আমাদের এই গলিটায় ঢুকেছি, গলিটায় ঢুকেছি আর বৃষ্টিও শুরু। ভালো টাইমে মানে বৃষ্টিটা এসেছে, ভাগ্যিস আমরা বাড়ি পৌঁছে গেছি তারপরে। তবে এই আমাদের রাস্তার থেকে ঘরে এসে তালা খুলতে খুলতে যেইটুকুনি বৃষ্টি, তাতেই ভিজে গেলাম। মাথাটা অল্প অল্প ভিজেছে। আর বাবাই ভেজেনি, কেন বলো তো? এই প্লাস্টিকটা মাথায় করে বাবাই দিয়ে এসছে। এই একটা গেঞ্জি কিনলাম, আর এখানে কেক কিনে এনেছি একটা। চলো গেঞ্জিটা আমি দেখাই ঘরে গিয়ে। কপাল থেকে জল পড়ছে, একেবারে পুজোর জামাই হয়ে গেল। বার্থডেতে তো আর পরবে না, পুজোতেই পরবে। তবে ব্ল্যাক কালারের নিয়েছি, বার্থডের দিন পরতেও দেবো না আমি, যে কালো কালার বার্থডেতে ভালো লাগে না। তবে যে কটা গেঞ্জি আমি দেখলাম, এই ব্ল্যাকটাই এক পিসই ছিল, দেখতে এত সুন্দর গেঞ্জিটা। আর ব্ল্যাক পরলে তোমাদের দাদাভাইকে দেখতেও ভালো লাগে, ওই জন্যই নিয়েছি। আর কোয়ালিটিটাও যেমন ভালো, আমি পুজো জন্মদিন হিসেবে না, পুজো হিসেবেই নিয়েছি। দাঁড়াও খুলে দেখাই, কাপড় কোয়ালিটিটা একদম অসাধারণ। তবে এল সাইজ তো নিলাম, এটা একটু কোয়ালিটি ভালো গেঞ্জি তো, একটু বড় বড় মনে হচ্ছে। এমনি নর্মালেই ওর এল লাগে, আবার একটু ভালো কোয়ালিটির ভালো কোম্পানির হলে এম এও হয়ে যায়। তবে এইটা এল নিয়েছি, এখন ব্যাগি, একটু বডিটা তো ব্যাগি ব্যাগি মনে হচ্ছে, এখন জানি না কেমন কি হবে। এই হচ্ছে গেঞ্জিটা, দেখো একটু কেমন শেড শেড, কালোর মধ্যে একটু শেড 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 মতন রয়েছে, দারুণ সুন্দর, পরলে ভালো লাগবে। ছেলেদের জিনিস তো এমনি দেখলে বোঝা যায় না, পরলে তারপরে বোঝা যাবে কেমন। যদি বড় হয় তাহলে এক সাইজ ছোট আনবে এম, তবে এমটা এই সাইজ এই সেম ডিজাইন থাকবে কিনা আমি জানি না। বাবাই পছন্দ করেছে গেঞ্জিটা, আমি না, বাবাই পছন্দ করেছে। তো এই হয়ে গেল গিফট। আর কেক কাটিংটা এই ভিডিওর মধ্যে দেখাবো কিনা আমি জানি না, হয়তো কালকের ভিডিওতেই দেখাতে পারি। এর মধ্যে মানে কালকে বার্থডে ভিডিওর মধ্যেই দিয়ে দেবো, এর এই ভিডিওর মধ্যে হয়তো কেক কাটিংটা দেখানো হবে না। তো যাই হোক চলো, এখন আমি চেঞ্জ করব, মাথাটা ভালো করে আবার মুছবো, মাথার ভেতরে জল ঢুকে গেছে। আর এই জামা কাপড়গুলো গোছাবো, বাবার ঘরের ওইখানে গোছাবো, ঘরটা একটু বিছনাটা ঝাড়তে হবে, এই ঘরের বিছনাটাও ঝাড়তে হবে, গোছাতে হবে। চলো পরে আসছি। তো ফ্রেন্ডস এখন আমি ভাত বসিয়ে দিলাম, আর এতক্ষণ একটু ফোনে কথা বলছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। দশটা বাজে, ওর আসতে অনেকটা দেরি হয়ে যাবে, লাস্ট ট্রেনে আসবে। তো যাই হোক ভাত বসিয়ে দিলাম, বাবাই তো ঘুমাবে। আর এখন এই ঘরের বিছানাগুলো আমি গোছাতে পারিনি, এই ঘরটার দেখি তো কি অবস্থা করেছে।
এই ঘরে আর এখন আমি হাত ধরবো না, ঠিকঠাকই আছে, গোছা ঠিকঠাকই আছে। জামা কাপড় কালকে যদি রোদ হয় তাহলে বের করে মেলবো। চিড়ে ভাজা খেলাম, ঢেকুর উঠছে শুধু।
আচ্ছা একটু শুয়ে থাকো।
হ্যাঁ এখন বিছানা গোছাবো, এগুলো গুছিয়ে নিই। চলো, বাবা এই ঘরে এসে শুয়ে রয়েছে, ভাত হলে ওকে খেতে দেবো। এই যে এখন ভাত নামিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর ডিম অমলেট করছি, দুটো ডিমই ছিল ফ্রিজে দেখলাম, তো দুটো ডিমেরই পেঁয়াজ লঙ্কা দিয়ে একসাথে করে অমলেট করে তিন ভাগ করে নেবো। দুপুরেও যেমন করেছিলাম একসাথে করে নিয়েছিলাম, এখনও তাই অমলেট করে নেবো। বাবা এদিকে ঘুমাচ্ছে, এই ডিমটা ভাজা হয়ে গেলে আমি আর বাবাই খেয়ে নেবো। আর তারপরে তোমাদের দাদাভাই যখন আসবে ওর জন্য তো করেই রাখলাম, ভাত তরকারি সব থাকবে। তবে এই যে ডিমটা একবারে ভেজে রাখতে হচ্ছে, এটাই হচ্ছে প্রবলেম, তাছাড়া কিছু করার নেই। চলো, লুচির মতো ফুলে উঠেছে দেখো ডিমটা। এখন এই যে আমাদের দুজনের ভাত বেড়ে নিলাম, বাবাই আর আমার, খেয়ে নিই। আর খেয়ে এখন শুয়ে পড়ি, তারপরে তোমাদের দাদাভাই আসলে তখন আবার উঠবো। চলো ভিডিওটাও আজকে এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।